আমাদের নিয়ম নিষ্ঠা, আমরা চৈত্র মাসের পুরো মাসটাই আমরা নিরামিষ ভোজন করে থাকি। আর আমাদের এই উৎসবটা আমাদের পূর্ব পুরুষ থেকে হয়ে আসছে। আর আমরা সাধারণত আমরা ছয় বছর হলো এই উৎসবটা আমরা করছি এই পালাই বাড়িতে।
কেন এই ধরনের উদ্যোগ নিলেন?
এই অনুষ্ঠানটা আমাদের পূর্ব ইয়ের থেকে আসতেছে আর কি। তো আমরা এইবার ছ বছর হলো নতুন করতেছি এখানে, আমাদের নতুনভাবে আমরা করছি।
নতুনভাবে নতুন সব যুবকরা করছে।
হ্যাঁ হ্যাঁ, নতুনভাবে আমরা যুবকরা যারা সাধারণত আমরা করে করছি এটা আর কি।
কি কি করেন এই উপলক্ষে, চড়ক পূজাকে কেন্দ্র করে কি কি করেন আপনারা?
এখানে আমাদের খেলাধুলা হয়, বিশেষ করে দাও খেলা, ধরেন আমাদের পিঠ বানাম হয়, হাজরা ছুটানো হয় সন্ন্যাসীদের, তারপরে আমাদের অনেক ধরনের খেলাধুলা দেখানো হয়।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বুদ্ধিশ্বর সরকার, দশ নম্বর মালগাঁও অঞ্চল, palibari.
এই চড়ক পূজাকে কেন্দ্র করে
আমার খুব ভালো লাগছে চড়ক পূজা উপলক্ষে এসে। আমাদের আরও উন্নতি করার, মানে আমাদের গ্রামের চড়ক পূজাটা আর কি আরও মানে ভালো করার, সুন্দর করার পরিকল্পনা রেখেছি আমরা। আর সামনেবার আরও ভালো হবে এটাই কল্পনা করি আমরা।
হয়েছিলেন এই মেলাতে?
নিতাই বসু এসেছিলেন ব্লক সভাপতি, আর ওনার সাথে আরও অনেকে আসছিলেন, মাইনরিটি সভাপতি এসেছিলেন সিরাজুল বাবু, উনিও আসছিলেন, অঞ্চল সভাপতি আসছিলেন।
উত্তর দিনাজপুর Kaliyaganj এর দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের পালাইবাড়ি গ্রামে পালাইবাড়ি এলাকাবাসীদের উদ্যোগে চড়ক পূজার আয়োজন করা হয়। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কি চড়ক পূজা ঠিক নতুন নতুন বছর ঠিক আগের দিন হয়। আপনারা নতুন বছরে কেন করছেন?
আমরা মেলা লাগানোর জন্য করছি।
কয়দিন ব্যাপী মেলা চলবে আপনাদের?
এই একদিনই চলবে আমাদের।
আচ্ছা, কি কি এই উপলক্ষে আপনারা প্রোগ্রামগুলো করেন?
চড়ক বানাম হয়, দাও খেলা হয়, ঝাঁঝরা ছাটানো হয়, অনেক রকমের খেলাধুলা।
আচ্ছা, কতদিন ধরে কতদিন ধরে এই পূজাটা করে আসছেন আপনারা?
আর ছয় বছর হচ্ছে, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে কি বলবেন?